আর যখন বেরোনোর সময় হবে ঠিক তখন রিও পাপারও বেরোতে হবে, কারণ জানে যে আমি স্কুটি করে যাবো, আর ওই স্কুটি চড়তে খুবই ভালোবাসে। তারপর বললাম চলো বাবা ঘরে চলো ঘরে চলো, কিন্তু আমার রিও পাপা তো যাবেই না, অনেক জোর ওর গায়ে, আমি টেনে পারলাম না। তো দাদাকে বললাম তুই ধর, কারণ আমি জানি আমি ওকে নিয়ে যেতে পারবো না, কারণ আমি এখন স্কুটি বের করবো আরো। তারপর দেখো আমি বললাম হ্যালো, তো তারপরে আমি বেরিয়ে পড়লাম বাজারের জন্য, কাঁচরাপাড়া মার্কেটের জন্য। তারপর বৌদি ভাইয়ের বাপের বাড়ি থেকে বৌদি ভাইকে নিলাম আমরা, আমি রিমি বৌদি ভাই ছিলাম আমরা তিনজন। তো দেখো তারপর আমি চলে গেলাম কাঁচরাপাড়া মার্কেটে। আমি যে দোকানটাতে যে দোকানটার নাম হলো বর্মন। তো আমাকে অনেক টপ দেখাচ্ছিল, আমি জানি না কেন আমার আজকে কোনো টপই পছন্দ হচ্ছিল না, যেটাই দেখছিলাম সেটা নিয়েই ব্যঙ্গ করছিলাম। আমি বলছি এটা পরলে আমাকে ভালো লাগবে না, এটা পরলে ভালো লাগবে না। আর যে দোকানে যে যে ছেলেটাকে দেখছো সাগরকে, ওকে নিয়ে অনেক হাসাহাসি করছিলাম, বলছিলাম এটা তুমি পরো, এটা তুমি পরো। এই করতে করতে অনেকই জামা প্যান্ট দেখছিলাম, অনেক টপ দেখছিলাম, কিন্তু জানি না কেন আমার কোনো টপই পছন্দ হচ্ছিল না। তারপর রিমিকে বললাম রিমি তুই পরলে এটা ভালো লাগবে, রিমি এবার হাসছিল। তারপর আমি আবার একটু চলে গেলাম শপিং মলের দিকে। তো অনেক মল দেখছি, অনেক কিছু দেখেছি, অনেক জায়গায় ঢুকেছি, কিন্তু কোনো আমার ড্রেস পছন্দ হচ্ছিল না। দেখো আমি দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি কোন দোকানে ঢুকবো কোন দোকানে ঢুকবো, বাট কোনো মলেই, অনেকগুলো মলে গেলাম, অনেক পছন্দ করলাম, কিন্তু কোনোটাই পছন্দ হলো না। তারপর চলে আসলাম আমরা ফুচকার দোকানে। তারপর সাইডে যেহেতু ফুচকার দোকান ছিল, রিমি বললো চল ফুচকা খেয়ে নিই, অনেক তো হেঁটে ফেললাম, আমাদের এমনিতেই পা ব্যথা করছিল, কারণ আমরা হাঁটতে হাঁটতে বুঝতেই পারছো হিল পরেছিলাম সবাই। তারপর আমরা বললাম চল ফুচকা খেয়ে নিই। আমি বলছি ভালো লাগছে না, অনেক ড্রেস দেখলাম কিন্তু কোনো জামা পছন্দ হয়নি। বৌদিকে বললাম বৌদি তোমারও কোনো পছন্দ হয়নি, বৌদি একটু নাচানাচি করছে। আচ্ছা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানিও কার কার অবস্থা আমাদের মতো হয় যে বাজারে গেলে কোনো ড্রেসই পছন্দ হয় না, এত এত ড্রেস দেখার পরে মানে আগে মনে হয় যে এইটা পছন্দ এইটা পছন্দ, কিন্তু কাছে গেলে আর পছন্দ হয় না, কারণ ওরা লাইটিং করে রাখে, এত লাইটিং। এটা কার কার সাথে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে বাজারে গেলে ড্রেস পছন্দ হয় না। আর অনেকেই জিজ্ঞাসা করে দিই তুমি কোন বাজারে যাও, আমি কাঁচরাপাড়া যাই, I think ওটার নাম আছে বিবেকানন্দ মার্কেট। তারপর আমি ফুচকা খেয়ে নিলাম, ফুচকাটা না অতটা ভালো ছিল না যা সত্যি তাই। রিমিকে বললাম, তারপর রিমি গেলো আবার আরেকটা দোকানে গেলাম, এটা শুধুমাত্র ক্রপ টপের দোকান ছিল। তারপর আমি টপ দেখতে গেলাম, দেখো আমি একটা টপ দেখবো, টপটা দেখে তোমরাও বলবে যে হ্যাঁ মিঠি টপটা তো অনেক সুন্দর। দেখো এবার টপটা আমাকে দেখাবে, আমি একটা টপ বললাম যে এই টপটা দেখো, আমার পছন্দ হলো টপটা, কিন্তু টপটা পরার পরে দেখি টপটার প্রবলেম হলো গলাটা অতিরিক্ত বড়, মানে যেটা পরে আমাকে একটু ভালো লাগছিল না। আমি এবার ট্রাই করতে গেলাম ওই সাইডটা, আমি এই টপের উপরেই টপ ঢুকিয়ে দিয়েছিলাম। ফাইনালি আমাদের শপিং করা কমপ্লিট হলো, দেখতে পারছো আমি অনেক ড্রেস নিয়েছিলাম। তো তারপর বললাম চলো বৌদি চলো, আমি বললাম দাঁড়া ক্যামেরাটা বন্ধ কর। তারপর আমি আসলাম, এবার আমার সিগনেচার স্টেপ তৈরি করেছি আমি আবার, হ্যাঁ মানছি একটু কপি করেছি, বাট স্টেপটা আমার অনেক ভালো লেগেছে, তো তার জন্য আমি আমার বললাম যে আজ থেকে এটা হলো আমার সিগনেচার স্টেপ। আমি বৌদি ভাইকে বললাম তুমিও করো। তো দেখো মিঠি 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 মিঠি, আমি ঠিক এরকমই বলছি ইয়ো, জাস্ট অনেক মজা পেয়েছিলাম করে যাই, রাস্তার মাঝখানে ছিল আরো। তারপর আমরা ট্রেনে বসে বসে গল্প করছিলাম, কারণ ট্রেনটা আরো ফাঁকা ছিল, যখন উঠেছিলাম তখন অনেক ফাঁকা ছিল। তারপর ধীরে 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 লোক বাড়তে থাকলো বাড়তে থাকলো। আর ফাঁকা ট্রেনে চড়তে কার কার ভালো লাগে রাত্রেবেলা অবশ্যই জানিও। আমরা বসে বসে বলা বলি করছিলাম যে ঠিক বনগাঁ থেকে আসার পর দুর্গাপুজোর ফিলটা হয় না, ঠিক ওই ফিল পাচ্ছিলাম। রিমি আমাকে কিস করলে আমি অনেক খুশি হয়ে গেছিলাম, কারণ এমনিতেই বুঝতে পারছো ওরা বেস্ট ফ্রেন্ড। তারপর দুজনে হাসাহাসি করছিলাম। দেখো আমার সিগনেচার স্টেপটা বলছি তুমি করাই চল কর, ও বলছে না না এখানে করবো না ট্রেনের ভেতরে। তারপর আমরা আবার একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপর ঝালমুড়ি কাকুটার সাথে কথা বলছিলাম যে অনেক ঝাল দেবে।
আসলে ব্যাপারটা কি হয়েছিল, রিমিটাতে এত ঝাল দিয়েছিল, এটা তোমাদের শ্যুট করে দেখাতে পারিনি, কারণ ওটা আনার পরে রিমি কিন্তু খেতে পারিনি, আধা খেয়ে ফেলে দিয়েছে। তারপর ফুটি রুটি খেলো, বৌদিকে বললাম না, বৌদি আবার খেয়েছিল না, কারণ বৌদি রয়েছে ডাইটিংয়ে। তারপর আমরা রিওর জন্য নিয়ে এসেছিলাম ললিপপ। তো ওইদিকে রিও ললিপপ দেখে না পুরো পাগল হয়ে গেছে, কারণ চিকেন ললিপপ খেতে প্রচুর ভালোবাসে। যেই দেবো না হাত থেকে নিয়ে দেখো এখন শুয়ে শুয়ে খাবে, কারণ ভাবছে ও আমার জন্য, ওর জন্য আমরা বেসিক্যালি বাজার থেকে আমরা এটাই আনি, কারণ ও একটু চিকেন খেতে ভালোবাসে। তো দেখো চিকেন খাবে এখন শুয়ে শুয়ে। তারপরে আমি ফেস টেস ধুয়ে আমি পুরো ফ্রেশ হয়ে গেলাম। তো চলো সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি চ্যানেলটা।